হাই, নমস্কার বন্ধুরা, আজকে আমি Khaowa Hobe Jomjomat এর তরফ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি একটা picnic এর অ্যারেঞ্জমেন্ট করেছি, বাড়ির সবাইকে নিয়ে সবাইকে নিয়ে জমিয়ে আনন্দ করব আর খুব মজা করব আর জমজমাটিয়াল খাওয়া দাওয়া হবে। আর সেটাই কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে স্পেশাল কিছু রান্নায় নয়, বিভিন্ন রকম রান্না দেখাবো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেই জন্য সকাল সকাল আমি আজকে রেডি হয়ে নিয়েছি আর পৌঁছে যাচ্ছি বাবার বাড়ি। টাটা, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে আর picnic এর তোড়জোড়ও শুরু হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি উঠোনে, আর বাড়ির উঠোনেই তো হচ্ছে আজকের আমাদের picnic. এখানে চিকেন তন্দুরি শুরু হয়ে গেছে করা, আরও নানা রকম আইটেম আছে। তবে সব রান্না আমি একা করিনি, পরিবারের সবাই মিলে আজকে হাত লাগিয়েছে আর খুব মজা করে আনন্দ করে বানিয়েছি সব রান্নাগুলোই। এখানে আমার পিসি বসে আছে, কি করছে চলো দেখে নিই।
তুমি কি করছো এখন? আমি পোলাওয়ের কাজুগুলোকে দু টুকরো করছি।
এবার যাচ্ছি বাড়ির ছোট জামাইয়ের কাছে, সে কি করছে দেখি। জামাই বাবা জীবন, তুমি কি কাজে ব্যস্ত আছো?
এই যে রসুন আর কি।
বাড়ির জামাই এখন রসুন কাটাতে ব্যস্ত রয়েছে। যে বাড়ির মেয়ে দাঁত দিয়ে নখ কাটছে বসে বসে। আর এই যে বড় ছেলে এখন কি করছো তুমি?
কাঠ কয়লা রেডি হচ্ছে।
কেন কাঠকয়লাতে কি হবে?
তন্দুরি।
তান্দুরি হবে, তন্দুরি রেডি করছে টিক্কা বানানোর জন্য।
আর টিক্কা, তন্দুরি টিক্কা আর ফিশ ফ্রাই হবে।
সবাই দেখছি খুব মন দিয়ে কাজকর্ম সামলাচ্ছে। আর এদিকে এখন দেখো পোলাওয়ের চালটাকে আমি ভিজিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল, আর মটনটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছোট ভাই, এ এখন ম্যারিনেট করা চিকেনগুলোকে শিকের মধ্যে গাঁথছে, শিক কাবাব করবে বলে। পনির টিকিয়া, চিকেন টিকিয়া এটা আমাদের স্ট্যাটারে করা হয়েছিল পিকনিকেতে। আর হয়েছিল পোলাও, মটন কষা, শাহি পনির, ফিশ ফ্রাই, চাটনি, পাঁপড়, মিষ্টি, জমজমাটিয়াল ছিল।
খাওয়া দাওয়া হবে।
আর সাথে হয়েছিল অনেক মজা। এই যে শিখে গাঁথা হয়ে গেছে, এবার এগুলো তন্দুরি হবে বলে আঁচের মধ্যে চলে যাচ্ছে। দেখে নাও কীরমভাবে তন্দুরি বানিয়েছি আমরা, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল।
খুব মজা করেই আমরা পিকনিকটা করছি। এখন তন্দুরির গায়ের মধ্যে একটু বাটার ব্রাশ করে নেওয়া হচ্ছে, আর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে শিকগুলোকে ঘোরানো হবে যাতে সম্পূর্ণ চিকেনটা ভালো করে সিদ্ধ হয়। কিছুটা চিকেন টিক্কা রেডি হয়ে গেছে, তাই খাওয়ার জন্য সেগুলোকে প্লেটে তুলে নেওয়া হয়েছে। আর দেখো অন্য ভাইরা খাওয়া দাওয়া শুরুও করেছে, তার আগে একটু ফটো না তুললে কি হয়। চিকেন টিক্কা রেডি। আর টিক্কার সাথে খাওয়ার জন্য ধনে পাতার চাটনি বানিয়ে নিয়েছে আর একটা ভাই। আর এখানে হচ্ছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইয়ের জন্য মাছটাকে রেডি করা হচ্ছে। আর এই যে ছোট কাকা এখানে ফিশ ফ্রাই বানাবে বলে মাছের সাথে বেশ জোর কদমে তোড়জোড় করা শুরু করে দিয়েছে। একা হাতেই সমস্ত ম্যারিনেট করে রেডি করে নিচ্ছে। আর বলেছে সবাইকে ভেজেও গরম গরম ফিশ ফ্রাই খাওয়াবে। খুব আনন্দ করেই চলছে আমাদের পিকনিকটা। আর এখানে তৈরি হচ্ছে পোলাও। পোলাওয়ের চালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তবে পোলাওটা কিন্তু পিসুমণিই বানিয়েছিল, আমি শুধু একটু নাড়াচাড়ার কাজটাই করেছিলাম। এখন মটন বানানোর জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপরেতে একের পর এক মশলা দিয়ে দেবো। আর মটনটা না এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি বেশ ভালো মতন হওয়ার জন্য। ভাইরা আবদার করেছে দিদির কাছে যে মটনটা খুব যেন কষা কষা টেস্টি টেস্টি হয়। এখন এতে আদা রসুনের আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আর এদিকে স্যালাডের জন্য পেঁয়াজ আর শসা কাটাও হয়ে গেছে। আর এদিকে তো এখনও পর্যন্ত ফিশ ফ্রাই রেডি হওয়া চলছে। খুব জমজমাটিয়ালভাবে পিকনিকটা আমাদের হচ্ছে। ফিশ ফ্রাইগুলো এখন সব রেডি করা হয়ে গেছে। এবার তো খালি ভাজার পালা বাকি। আর গরম ওদিকে আমাদের পোলাও আর মাটন চাটনি সবগুলো আইটেমই রেডি হয়ে গেছে। ফিশ ফ্রাইটা হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে আমাদের রান্নাবান্না আজকে। আর খাওয়াতেও দারুণ জমজমাট হবে। আর সবাই মিলে খুব মজাও করছি আমরা। আর ছোট ছোট বোনেরাও ভাইরা ওদিকে গান চালিয়ে একটু নাচও করছে। আর সবাই তো জোর কদমে যে যার কাজেই ব্যস্ত হয়ে আছে। আর ওই দেখো সেজো কাকিমা ঠান্ডায় বেরোতে পারছে না, বারান্দা দিয়ে উঁকি দিচ্ছে। আর এদিকে শিক কাবাব আর এক রাউন্ড তৈরি। আর এখানে আমরা সবাই মিলে একটু শিক কাবাবের পাশে তুলে সেলফি করে নিচ্ছি। বাড়ির সবাই মিলে, এখানে পিসি, মা, সেজো কাকিমা আর মাসি বসে আছে। আর এখানে আমরা ভাই বোনেরা আর বাড়ির দুই জামাই একসাথে একটু ফটো তুলে নিলাম। কি কেমন মজা লাগছে আমার সাথে তোমাদেরও?
আর এখানে তিন ভাই মিলে শিক কাবাবের সাথে সেলফি তুলতেই ব্যস্ত। একটু মাসিমণিও এসে বললো শিক কাবাবের সাথে সেলফি করে নি, কি মজা লাগছে তাই না? বাড়ির সবাই আজ একসাথে খুব জমিয়ে আনন্দ করছি। রান্না সব কমপ্লিট, এবার ফিশ ফ্রাই ভাজার পালা। আর ছোট কাকা বসে গেছে গ্যাসের সামনে, আর একের পর এক ফিশ ফ্রাই ভাজতে শুরুও করে ফেলেছে। গরম গরম ফিশ ফ্রাইটা খেতে না কি বলবো বন্ধুরা, দুর্দান্ত হয়েছিল। মনে হচ্ছিল না একটু ঘরে বানানো, মনে হচ্ছে ঠিক যেন রেস্টুরেন্ট থেকে নিয়ে এসে খেয়েছি, এত সুন্দর টেস্টি হয়েছিল। ফিশ ফ্রাইগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। আর এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলেই না আমরা সবাই একসাথে খেতে বসে যাব। ফিশ ফ্রাই ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাড়ির সবাই বাকিরা বসে বেশ জমিয়ে গল্প করছে। আর এই দেখো আমার ছোট্ট ভাই বেরিয়ে এসছে, আর এই যে আমার মেয়ে, দুজনে একটু খেলা করছিল। আর এখানে আর এক ভাই বসে আছে।
কর।
তুমি এখন কোথায় এসছো? পিকনিকে?
হ্যাঁ।
পিকনিকে তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, ফিশ ফ্রাই।
কি খাচ্ছ? ফিশ ফ্রাই কেমন হয়েছে? ফিশ ফ্রাইটা
ফিশ ফ্রাইটা দুরন্ত হয়েছে।
দুরন্ত হয়েছে। আর কিরম হয়েছে?
Heavy like.
Heavy like. একটু অ্যাক্টিংয়ে দেখাও,
ছোট ছোট আনন্দগুলো বাচ্চাদের তো খুবই বেশি মজার লাগে, তাই না?
এরকম এক কামড় খেয়ে দেখাও, একটু মুখের এক্সপ্রেশন দিয়ে দেখাও।
বাড়ির সবাই এত কিছু রান্না করলো, তাই এই রাঁধুনি বাদ গেলে কি চলে? তাই ছোট ভাইও শেষ বয়স লেগে গেছে খুন্তি আর কড়াই নিয়ে রান্না করার জন্য। এখন খাবার দাবারের পালা। এই যে দেখো প্লেটে খাবার সব চলে এসছে। তবে এই ভাই বলেছে কলা পাতায় খাবে, প্লেটে খাবে না, তাই ওকে কলা পাতাতে দেওয়া হয়েছে। পোলাও, মাটন, পনির, চাটনি, ফিশ ফ্রাই। আর এখানে বাড়ির সবাইরা, কাকারা, ভাইরা বসে পড়েছে। আর আমাদের খাওয়া দাওয়া বেশ তোড়জোড় শুরু হয়ে গেছে সবাইকে পরিবেশন করার। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টসে আমাকে জানাতে ভুলো না কিন্তু। রোজ তো অনেক রকম রান্না তোমাদের সাথে শেয়ার করি, তবে আজকে একটা আমার জীবনের একটা মজার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, আর শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। এদিকে ছোটদেরও খেতে দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার বড়দের পালা।
এটা হলো খাওয়া হাওয়া জমজমাটের পিসি, খুব ভালো রান্না করতে পারে, এনার অফলাইন ব্যবসা চলে। তা আপনি বলুন কেমন লাগছে আপনার রান্না করে এবং খেয়ে? রান্না করে এবং খেয়ে আপনার কেমন লাগছে?
ও কি দিলেন! এই পরের জন ইনি খাচ্ছেন আর ভাবছেন।
এটা আমার মেজো কাকিমা, একটু খাওয়ার দিকে বেশি মন দিয়েছে, তাই কথা বলতে পারছেন না, একটু পরে উত্তরটা দেবেন।
বলবেন, আগে আপনার কথাটা একটু বলুন।
খুব ভালো হয়েছে।
এই যে তারপরের সদস্য পিঙ্ক কালার টুপি পরে হেভি লাগছে দেখতে, ফুলটুসি। একেবারে কেমন হয়েছে? কি কি পদ আপনি খেলেন, কি কি পদ আপনি বার করলেন?
আমি খেলাম পোলাও, পোলাও, ফিশ ফ্রাই, মটন কষা, পনির, চাটনি, পাঁপড়।
আপদ বিপদ নিরাপদ।
বেশ মজা করে খুব খাওয়া দাওয়াটা চলছে, আর একটু আনন্দও হচ্ছে, হাসি ঠাট্টাও চলছে। সবারই খুশিটাকে নিয়েই একটা রাত্রির বেশ মজাতেই কাটছে।
মেন সদস্য যে হলো খাওয়া জমজমাটে এতদিন ধরে যে রান্না করছেন, রান্না করছেন এবং ছাড়ছেন, উদ্যোক্তা, হ্যাঁ বাংলায় যাকে উদ্যোক্তা বলে সে।
সোহা সোহা,
এই যে একটু হাই করুন, এই যে উনি ফিশ ফ্রাই খাচ্ছেন, খুব ভালো লাগছে। হাসি মুখটা দেখুন, হাসি মুখটা ধরছে, কি দারুণ লাগছে। কি কি খাচ্ছেন? আপনার প্লেটটা তো পুরো ভর্তি দেখছি। কি কি খাচ্ছেন একবার একটু বলুন। ফিশ ফ্রাই,
মিষ্টি দেবো,
পম্পা প্রথম বলেছিল, এখন
আহা হা
চাটনি নাও।
আহা হা, পোলাওটা একটু হাতে নিয়ে দেখান, ঝুরঝুরে হয়েছে।
এইটা খোল না, এটা খোল না।
দাঁড়াও দাঁড়াও, বাহ, এর পাশে একজন ভালো মহিলা বসে বসে খাচ্ছে।
এটা আমার ছোট কাকিমা, খাওয়া দাওয়াতে এখন ব্যস্ত আছে, তাই বেশি কথা বলতে পারছে না।
সময় কথা বলেন না, খুবই বিরক্ত হয়ে যান, তার এনার কাছে বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না। পরের মহিলাটার কাছে আসছি।
এটা আমার সেজো কাকিমা, পায়ের সমস্যার জন্য নিচে বসতে পারেনি, তাই টেবিলে বসে খাচ্ছেন।
ইনি হচ্ছেন খাওয়া হাওয়া জমজমাটের ছোট কাকু, সব থেকে রসিক। কি বলে কি বলে রসিকতা নাকি বলে, রসিকতা নাকি বলে?
সব থেকে ভালো রসিক,
হ্যাঁ, রসময়, হ্যাঁ হ্যাঁ, খাদ্য রসিক মানুষ। বলুন কেমন লাগছে? খুব ভালো লেগেছে।
এইভাবেই সবাইকে নিয়ে আনন্দে কেটে গেল একটা সুন্দর রাতের picnic. আজ তবে আসি বন্ধু, খাওয়া দাওয়া আমাদের শেষ। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে নেক্সট দিন। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি।